আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি ভালো আছেন?
ভাইয়ের নাম কি ভাই?
রাহাত হোসেন, নারায়ণগঞ্জ।
দেশের বাড়ি কোথায়? কতদিন এসে আসছেন?
আসছি ভাই এক বছর।
কি কোম্পানিতে আসছেন নাকি?
যে কোম্পানিতে আসছি।
কত টাকা খরচ হয়েছে?
খরচ গেছে ভাই প্রায় সাত লাখের মতো।
কাজ করেন কিসে?
কাজ করি আমরা জামিয়া মার্কেটে কাজ করি।
জামিয়া মার্কেটে।
হ্যাঁ।
কি কাজটা কি আপনার?
আমাদের কাজ আর কি ক্লিনে কাজ।
ক্লিনের কাজ।
হ্যাঁ।
তো সুযোগ সুবিধাটা একটু বলবেন নি?
সুযোগ সুবিধা জামিয়ার কাজে ভালোই আছে, এত খারাপ নাই।
ডিউটি কত ঘন্টা করেন?
ডিউটি করি আমরা ষোলো ঘন্টা।
ষোলো ঘন্টা ডিউটি করেন।
হ্যাঁ।
ষোলো ঘন্টা ডিউটি করে মানে আপনি কি খুশি?
হ্যাঁ, ষোলো ঘন্টা ডিউটি করার সমস্যা নেই।
বেতন কিরকম পড়ে?
বেতন পরে ভাই আ- আমরা আমাদের দেয় একশো পঁচিশ টাকা আর কি।
একশো পঁচিশ দিনার।
হ্যাঁ।
তো সাত লাখ টাকা খরচ করে একশো পঁচিশ দিনার আপনি কি খুশি?
খুশি ভাই, এখন যা কোম্পানি যেটা দেবে সেটা তো করতে হইব, তাই না?
এর ভিতরে খরচ কার? মানে আপনার থাকা খাওয়া, থাকা কার কোম্পানির, খাওয়া আপনার নিজের।
খরচ আমাদের সব। থাকা কোম্পানির, খাওয়া খাওয়া নিজের শুধু, গাড়ি ভাড়া ওটা কোম্পানির।
মানে আর আপনার একশো পঁচিশ দিনের থেকে প্রতি মাসে খরচ কত যায় আপনার?
এ ধরেন পঁচিশ টাকা যায়।
পঁচিশ টাকা হয় আপনার?
পঁচিশ টাকা, হ্যাঁ, মানে ও হয় না তাও।
তার কষ্ট করে
হ্যাঁ, হ্যাঁ,
কষ্ট করে চলতে হয় আর কি।
চলতে একশো টাকা থাকে।
চলতে হয় আরকি। এই আরকি।
তো বাড়িতে একশো দিনার পাঠাইতে পারেন।
না, একশো দিন আর আশি দিন আর নব্বই দিন আর মানে খরচ বুঝা এক এক মাসে এক এক।
তা আপনি যত টাকা খরচ করে আইছেন চালান উঠছে আপনার?
না ভাই, চালান কই থেকে উঠবো?
চালান উঠে নাই।
না।
আর নতুন যারা আসতে চাইতেছে মানে মার্কেটের বিষয়, তা আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলবেন নি?
তাদের উদ্দেশ্যে ভাই ভালো মতন যাতে কোম্পানি দেখে আসে, এটা হলো বড় কথা। ডিউটি কয় ঘন্টা করবো, কোন কাজ পাইবো, এটা হলো সবচেয়ে বড় ব্যাপার। ঠিক না? তখন যদি আইসা যদি আরেক কাজ পায় তাহলে আরো বড় সমস্যা। তাই না?
ওইটাই, মানে দালালের কথা ফটতে হইব না, মানে দেইকা বুঝা শুনা
হ্যাঁ, দালালের কথা। হ্যাঁ, দেইখা শুইনা আসতে হইব, এটাই হলো বড় কথা।
ওইটাই। আর কুয়েতের পরিস্থিতি কেমন? এই আবহাওয়া কিরকম?
আবহাওয়া তো ভাই একবারে পঞ্চাশ বাহান্ন এরকম থাকে অল টাইম। এই আজকে অবস্থা পুরা খারাপ আসতে লিয়া।
আজকে তো ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে ঘুরতে আসেন, কেমন লাগতেছে এখানে মোটামুটি?
হ্যাঁ, ঘুরতে আসছি এখন ভালোই লাগতেছে। সারা মাস কাজ করে ঘুরতে আসি ফ্রেন্ডের সাথে।
মাসে কি এক এক দুইবার বাড়ানো হয় নাকি?
হ্যাঁ, বাড়ানো হয়, মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয় না।
ছুটি কোম্পানির ছুটি কিরকম? শুক্রবার সাপ্তাহিক ছুটি কিরকম আছে?
সু- সপ্তাহে না, এই মাসে দুইটা আর কি।
মাসে দুইটা যে কোনো দিন। হ্যাঁ,
হ্যাঁ।
এই কুয়েত টাওয়ারে কি প্রথমে আসছেন নাকি?
না, আমি আসছি আরো তিন চার বার আসছি।
আরো তিন চারবার আসছেন। তো কুয়েত টাওয়ারে কেমন লাগে ঘোরাটা?
হ্যাঁ, ঘোরাটা ভালোই, ফ্রেন্ড সার্কেলের সাথে আসলে আরো ভালো লাগে।
হ্যাঁ, আরো ভালো লাগে।
হ্যাঁ।
তো ছবি কিরকম তুলছেন আজকে?
ছবি তুলছি, এখনো শুরু করি নাই, তুলুম আর কি।
তো আজকে বাড়িতে ফোন দিছিলেন?
দিছিলাম সকালে।
সবাই ভালো আছে?
ঈদের দিন আছে আছে আলহামদুলিল্লাহ ভালো।
আর যে ফ্যান সার্কেল সবাই নিয়ে আইছেন সবাই খুব ভালো।
হ্যাঁ, সব ভালোই, ক্লোজ।
আজকে তো ঈদের দিন কাকে মিস করতেছেন সবচেয়ে বেশি আজকে?
ফ্যামিলি, বন্ধু বান্ধব, দেশের, এটাই তো মেন।
অবশ্যই ফ্যামিলিকে।
কততম ঈদ এটা?
এটা দ্বিতীয়তম।
দ্বিতীয়তম ঈদ।
হ্যাঁ।
ফিলিংসটা কেমন লাগতেছে?
ফিলিংস তো ভালোই, এখন দেশের তার ফিলিংসটা নাই, বুঝেন নাই? কারণ এই জায়গায় ফ্রেন্ড সার্কেল আছে, তাদের সাথে এনজয় করতে হবে আর কি।
যাক, সবচেয়ে বড় বিষয় হয়েছে মনে করেন আপনারা এই যে ফ্যান সার্কেল ছাড়া, ফ্যান সার্কেল নিয়ে করতেছেন, ফ্যামিলি ছাড়া করতেছেন ঈদরা, মানে এইটাই কষ্ট নাকি?
হ্যাঁ, এ এটাই হলো সবচেয়ে বড় কষ্টের, হ্যাঁ।
আর সবচেয়ে প্রবাসের ঈদের আনন্দটা বেশি কি হয়?
হ্যাঁ, আনন্দটা আর কি এই জায়গায় মনে করেন কাজ কাম আর ফ্রেন্ড সার্কেল এই তো আছে, আর কি আছে।
তা আমি তো যা আমি তো আরেকজনের জিজ্ঞেস করলাম, উনি বলছে আর কি, ঈদের নামাজ পড়ি বাড়িতে একটু কথা বলি আর কম্বল গায়ে দিয়ে ঘুমাই, এইটাই হচ্ছে আনন্দ।
এটা মনে করেন এক একজনের এক একটা, যেরকম অনেক লোক ঘুমাইতেছে, আমরা এই জায়গায় ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতে আসছি।
ও
এই হলো একটা, এক একজনের এক একভাবে যায়।
যাক ভাই, আপনার সাথে কথা বললে ভালো লাগছে, আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো কমেন্ট বক্স আছে আপনাদের জন্য। আর আমরা আছি এই যে কুয়ার টাওয়ার, দেখছেন কত সুন্দর পরিবেশ।
ইনশাল্লাহ
আর এই যে ভাইয়ের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকেও একটু দেখাই দিলাম, দেখছেন সবাই দেখাই দিলাম।
ইনশাল্লাহ।
খুব।